কত হইছে মামা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এমন করে কইতাছস মনে হইতেছে দেড় কোটি টাকা পাইছি। এক দেড়শো টাকার কোনো বেল আছে? জিনিসপত্রের দাম যে হারে বাড়তাছে, আর কয়দিন পরে দেড়শো টাকায় কটকটিও পাওয়া যাইব না। আয়
আবার কই যাও?
পকেট মারতে।
এই মাত্র না পকেট মাইরা আইলা?
হ্যাঁ পকেট মারছি, আরো মারুম। যত বেশি পকেট মারুম তত বেশি টাকা। কামের বিনিময়ে টাকা আর টাকার বিনিময়ে খাদ্য। যত বেশি টাকা কামাই করুম তত বালা বালা খাউন খামু। আমি বালা বালা খাউন খেবের চাই।
চিন্তা কইরো না মামা, আমি যখন পকেট মারিংটা ভালো মতো শিখা যামু তখন পকেট মাইরা তোমারে ভালো ভালো খাওন খাওয়ামু।
আর তুই পকেট মারছস, মায়া মানুষ গো ভেনিটে ব্যাগি মারবার পারস না, আর পুরুষ মানুষ গো পকেট মারবি তাই না? খালি পারাইবার পারস না, আর যমুনা পারাইবার চাস।
তুমি দেখা নিও মামা, আমি একদিন তোমার চেয়েও বড় পকেট মার হমু, ইন্টারন্যাশনাল পকেট মাইর। তুমি যখন রাস্তা দিয়ে হাইটে যাইবা তখন মানুষ তোমার দেখে কইব, ওই দেখ ইন্টারন্যাশনাল পকেট মার গাবুর, ন্যাশনাল পকেট মার মামা ফাট্টু হেঁটে যাইতেছে।
আমি তোরে সার্টিফিকেট লিখে দিবার পারি, তুই জীবনে কারো পকেট মারবার পারবি না। তুই খালি পকেটে স্যাপই দিবার পারবি, স্যাপ দিয়ে আর পকেট কাটবার পারবি না।
আমার জিদ উঠায় না মামা, তাইলে কিন্তু দেখা যাইব এখনই এক লগে দশটা পকেট মাইরে দিছি, লগে তোমারটাও মাইরে দিছি।
আমার পকেট তরে মারুন লাগবো না, তুই খালি কারো পকেট মাইরে এনে আমারে দেখা, আমার মানি ব্যাগ তরে দিয়ে দিতেছি।
হুদা মানিব্যাগ দিয়ে আমি কি করুম?
আমি তরে হুদা মানি ব্যাগের কথা কই নাই, আমার মানি ব্যাগে সাড়ে সাতশো টাকা আছে। তুই যদি কারো পকেট মেরে এনে দেখাইতে পারোস, এখান থেকে পাঁচশো টাকা তোর।
চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ।
না, তোমারই বিশ্বাস নাই, পরে দেখা যাইব টাকার দিবা না।
এই নে মানি ব্যাগ তোর কাছে রাখ। এবার যা, মাইরে দেখা করো পকেট, নিয়ে কারো মানি ব্যাগ।
যাইতেছি এখনই, কারো পকেট কাইটা একটা মানি ব্যাগ না তোমারে দেখাইতেছি।
এই যদি না পারোস গালের মধ্যে কিন্তু ঠাটা চর। আবার কি কার জানি কতগুলা পিটানি খায় আয় আবার।
কিরে,
লও
এটা কি
মানি ব্যাগ,
কই পাইছস?
পকেট মাইরা আনছি।
কস কি তুই পকেট মারছস?
হ,
কাশি দিয়ে পকেট কাটতে পারছস ঠিক মতো?
আবার জি গায় কাশিতে স্যাপ মাইরা কস কস কইরা কাটছি।
ধরা খাস নাই?
ধরা খাইলে এত তাড়াতাড়ি আইলাম কেমনে? ধরা খাইলে তো মাইরও খাইতাম, তখন আইতাম লুলা ফুকের মতো ল্যাংচাইতে ল্যাংচাইতে।
সাব্বাস, আজকে তুই এই ফাট্টুর ভাগ্নে হইলি।
তাহলে একদিনকার ভাগনা আসিলাম।
একদিনও তুই আমার ভাগ্না আসিলি, আজকে আবার নতুন করে ভাগ্না হইলি। আজ থেকে তুই আমার ডবল ভাগ্না। একদিন আসিলি তুই আমার গাধা ভাগ্না গাবু, আজ থেকে হইলি আমার পকেটমার ভাগ্না সাবু।
সাবু?
হ্যাঁ, এইটা তোর নতুন নাম দিলাম, সাবু, পকেট মারিং নাম। তাই এই নামে অহনি ডাকন যাইব না। সামনে সুযোগ সুবিধা বুঝা একটা আকিকা দিয়া তারপর এই নামে ডাকুম। আমার তো আর গরু খাসি দিয়ে আকিকা দেওয়ানের সামর্থ্য নাই, একটা মুরগি জব দিমু, দেশি মুরগি।
ফার্মের মুরগি জব দিও মামা।
আচ্ছা যা, ফার্মের মুরগি সই।
আমার আজকে খুব ভালো লাগতেছে মামা, তুমি আজকে আমার প্রথমবারের মতো বুকে জড়াই ধরলা।
আরে বুঝোস না কে, গাদা ভাইগনারে জড়াই ধরে তো কোনো লাভ নাই। এর চাইতে কুরবানির হাটে গিয়া গরু ছাগলের জড়াই ধরা ভালো। গরু ছাগলের উপর মহব্বত দেখে মালিকে দাম কমাইব। এ কি রে, মানি ব্যাগে তো মাত্র ষাট টাকা।
আমার কি দোষ? আমি কি জানতাম হের মানি ব্যাগে খালি ষাট টাকা আছে?
<laughs> অসুবিধা নাই, সবে তো শুরু। এই ষাট টাকাই তোরে একদিন চার লাখ টাকা দিব।
আর তুমি যে ওই পাঁচশো টাকা দিবা কইছিলা?
আমার মানি ব্যাগ তো তোর কাছে, তাই না?
হ্যাঁ।
ওখান থেকে পঞ্চাশ টাকা রেখে বাকিটা আমারে দে।
পঞ্চাশ টাকা? তুমি তো কইছিলা পাঁচশো টাকা দিবা।
কইলি কি আর সব হয় রে ভাগনা? মনে রাখবি, আমগো কাম হইল বাটপারির কাম। তাই খালি কামে বাটপার না, কথাও বাটপার হইতে হইব। তা নইলে বড় বাটপার হন যাইব না।
তাই বলে তুমি ভাইগনার সাথে বাটপাড়ি করবা?
বাটপারিতে মামা ভাগ্নে বইলে কিছু নাই রে ভাগ্না। তারপরও ভাগ্নে বইলেই তোরে পঞ্চাশ টাকা দিলাম, দে পঞ্চাশ টাকা রেখে বাকি টাকা ফেরত দে। তারপর আবার তোর আকিকার মুরগি জবাই দেওয়ানের বিষয় আছে। ফার্মের মুরগি ওজন বেশি, দামও বেশি।
হ, আর দিছো তুমি আমার লেগে মুরগি যাব, তোমার তো কথারই ঠিক নাই। শেষে দেখা যাইব খালি সিঙ্গারা দিয়ে কাম সারছো।
কথাটা কিন্তু খারাপ কস নাই ভাগ্নে। দে মানি ব্যাগটা দে।
এ মামা, মানি ব্যাগ তো নাই, পকেট তো ফাঁকা।
এই তুই আর কি পকেট মারছস? তোরই তো পকেট মেরে দিছে। ষাট টাকার লাগে তুই আমার সাড়ে ছশো টাকা খাইলি হারামজাদা। ফের কান্দুস কে, কান্দুস কে?